শয়তানি বুদ্ধি।
মিন্টু ভাই কই যান?
এই যে জালে মাছ উঠাও,
চায়না জাল, ম্যাজিক জাল না?
ম্যাজিক জাল, ম্যাজিক
ম্যাজিক জাল উঠাইতেছে মিন্টু ভাই, জাল ভর্তি মাছ হয়তো হতে পারে, দেখতে
এই যে দেখেন দর্শক বন্ধুরা, চায়না জাল,
এলে মাল নাই,
এটার মধ্যে তেমন কিছু ধরা পড়ে নাই না।
ওমরা থাকা পারে বেশি।
আচ্ছা দর্শক বন্ধুরা সাথেই থাকুন, দেখি ওই প্রান্তে কি মিলে মিন্টু ভাইয়ের কপালে আজকে সকালবেলা সাত সকালে।
কত ক্ষতি করছে।
দেখেন সাঁতরে।
কি মিন্টু ভাই ওই ওই পাশে কয়টা পাইছেন?
পাইলাম চার পাঁচটা
চার পাঁচটা। কি পাইছেন?
গুলশা।
গোলসা না? দেখি গোলসা উঠান তো, তাজা না?
হুম,
এই যে গোলসা মাছ দেখেন দর্শক বন্ধুরা, একদম তাজা। চায়না জাল দিয়ে আমাদের মিন্টু ভাই যেই হরিশকুল খাল থেকে ধরছে, আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন। আর ভিতরে কি পাইছেন আরো গুলশার সাথে?
গুলশাই গুলশা ফুলি।
গুলশাই কয়টা পাইছেন না? আর ফলি। এই যে দেখেন দর্শক বন্ধুরা। ঠিক আছে চলেন
উপরে না বহা, এনে বহা। হ্যাঁ।
চলেন দেখি মিন্টু ভাই আর কি মাছ ধরে।